প্রিয় বন্ধুরা, খুবই সুন্দর এবং চমৎকার একটি জায়গা দেখবেন। চলুন আজকে আপনাদেরকে একটি সুন্দর এবং চমৎকার জায়গা দেখাবো। প্রিয় বন্ধুরা, এটি হলো ইসলামী বিশ্ববিদ্যালয় চট্টগ্রাম, সংক্ষেপে এটিকে IIUC বলা হয়। বাংলাদেশের সরকার কর্তৃক অনুমোদিত একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়। বিশ্ববিদ্যালয়টি প্রতিষ্ঠিত হয় এগারোই ফেব্রুয়ারি উনিশশো পঁচানব্বই সনে, আজ থেকে প্রায় তিরিশ বছর আগে। এটি ষাট একর আয়তনের ক্যাম্পাস নিয়ে গঠিত সুন্দর একটি চমৎকার ক্যাম্পাস। এটি বাংলাদেশের বৃহত্তম বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে অন্যতম একটি বিশ্ববিদ্যালয়। বিশ্ববিদ্যালয়টি অবস্থিত চট্টগ্রামের সীতাকুণ্ডে উপজেলার কুমিরা এলাকায়, ঢাকা চট্টগ্রাম মহাসড়কের পাশেই এটি। আলহামদুলিল্লাহ, আমিও এই বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছি। বিশ্ববিদ্যালয়টি আইইউসিটির তত্ত্বাবধানে পরিচালিত। আমাদের বিশ্ববিদ্যালয়ের খ্যাতি দুই হাজার চার সালে ইউজিসি পরিচালিত একটি জরিপে নয়টি বিশ্ববিদ্যালয়ের মধ্যে একটি এই বিশ্ববিদ্যালয়। বিশ্ববিদ্যালয়ের চারপাশে পাহাড়, গাছপালা, কোলাহলমুক্ত পরিবেশ বান্ধব একটি ক্যাম্পাস, যা পড়াশোনার জন্য একদম উপযুক্ত ও নিরিবিলি। বিশ্ববিদ্যালয়ের নামের মতোই এখানে ইসলামী নীতিমালা ও সংস্কৃতি অনুসরণ করা হয়। বিশ্ববিদ্যালয়ের ক্লাসরুম ও ল্যাবগুলো আধুনিকভাবে সাজানো, ইন্টারনেট ও কম্পিউটার ল্যাব সুবিধা ইত্যাদি এই বিশ্ববিদ্যালয়ে রয়েছে। এই বিশ্ববিদ্যালয়ে রয়েছে একটি সেন্ট্রাল লাইব্রেরি, যেখানে ইসলামিক ও আধুনিক উভয় বিষয়ের প্রচুর বই পাওয়া যায়। এই বিশ্ববিদ্যালয়ে প্রায় বারো হাজার ছাত্রছাত্রী পড়াশোনা করেন। এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা সাধারণ ছাত্রছাত্রীদের সাথে বন্ধুত্বপূর্ণ আচরণ করেন। বন্ধুরা, আপনাদের সামনে এই বিশ্ববিদ্যালয়ের সামান্য পরিচিতি তুলে ধরলাম এবং বিশ্ববিদ্যালয়ের সামান্য অংশ আপনাদের সামনে তুলে ধরলাম। বন্ধুরা, বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস পরিদর্শনে আসার।